আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো খুব মজার একটা রেসিপি। আজকে আমি কচুরলতি রান্না করে দেখাবো। পুষ্টিগুণে ভরপুর এই কচুরলতি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই পদ্ধতিতে রান্না করলে খেতে হবে অসম্ভব মজা। চলেন রেসিপি শুরু করি। তো এখানে কচুরলতি একটু মোটা সাইজের বাজার থেকে কিনে নিয়ে আসা, সেটা কেটে নিয়েছি। আর এখানে মাছটাও আমি একদম রেডি করেছি, যেটা দিয়ে আমি রান্নাটা করব। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আছে, তো এটা আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে দুই দুই থেকে তিন মিনিটের মতো আমি এটা একটু হালকা করে ভেজে নিব। তো আমার কিন্তু এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়েছে। এই রান্নার জন্য কিন্তু পেঁয়াজটা এরকম করে একটু ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি কেটে রাখা দুইটা টমেটো দিয়ে নিচ্ছি। তো টমেটো দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অন্য সে মশলাগুলো আছে সবগুলো এখানে দিয়ে নিব। তো আমার কিন্তু টমেটোর সাথে এই পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে গেছে। তো পেঁয়াজটাই কিন্তু অনেকটা গোল্ডেন হয়ে আসছে। তো এ পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে আর আদা রসুন বাটা আছে, লবণ, হলুদের গুঁড়া, আর মাঝখানে যেটা এটা হচ্ছে আপনার আস্ত গোটা শুকনো একদম রাঁধুনি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা আমি দিয়ে নিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো আছে। আর এই মশলাটা দেওয়ার কারণে কি, এই রাঁধুনির যে আস্ত রাঁধুনিটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নার টেস্টটা একদম আলাদা হয়ে যায়। তো এই রান্নায় কিন্তু অবশ্যই আপনারা এই রাঁধুনিটা দিয়ে নেবেন, দেখবেন যে খেতে খুবই মজা লাগে। তো মশলাটা আমার কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো দিয়ে নিচ্ছি। তো মাছটা আমি একটু সময় নিয়ে একটু রান্না করে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছের মধ্যে যেন সবগুলো মশলা প্রবেশ করে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা, আর খুব অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো মাছগুলো একটু আমি রান্না করে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে এই মাছগুলো একটু আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এই মাছগুলো একদম সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। তো এগুলো আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তাছাড়া কিন্তু যখন আমি কচুরলতিটা দিয়ে দিব এখানে, তা মাছগুলো হয়তো বা একটু গলে বা নষ্ট হয়ে যেতে পারে, এজন্য মাছগুলো আমি উপরে তুলে নিচ্ছি। তো কেটে রাখা যে কচুরলতি ছিল সেটা আমি দিয়ে নিচ্ছি মশলার ভিতরে। তো দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় ধরে এই মশলার সাথে এই লতিগুলো আমি এভাবে কষিয়ে নিব।
আর মশলাগুলো কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো একবারে পানিটা দিয়ে নিচ্ছি। আর এই পানিতেই কিন্তু রান্নাটা আমি শেষ করব, কারণ লতির ভিতরে কিন্তু বেশি পরিমাণে পানি আর দেওয়া যাবে না। তো আমি একবারে কিন্তু পানিটা দিয়ে নিচ্ছি। তো এটা আমি ঢাকনাতে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি ঢাকনাটা দিয়ে বলক চলে আসছে রান্না। তো আমার যে মাছটা আমি আগে রান্না করে নিয়েছিলাম সে মাছটা এখন দিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু এই লতির ভিতরে মাছটা একদম সুন্দরভাবে রান্না হয়ে যাবে আর এটা কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আমার কিন্তু রান্নাটা অনেকটা হয়েছে। এটা আমি একদম মাখো মাখো ঝোল করব, আর বেশি একটা শুকনো করব না। দেখতেই পাচ্ছেন লতিগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা। আশা করছি আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।